হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য উত্তরা চার নম্বর সেক্টরে একুশশো স্কোয়ার ফিটের একটি ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট নিয়ে হাজির হলাম। ঢুকেই যে স্পেসটি দেখতে পাচ্ছেন, এই স্পেসটি হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে দুই পাশেই ক্রস ভেন্টিলেশনের জন্য ফুল সাইজ উইন্ডো দেওয়া আছে এবং হাতের বামে দেখতে পাচ্ছেন আরেকটি রুম আছে। তো আপনারা যারা এই অ্যাপার্টমেন্টটি সম্পর্কে বিস্তারিত জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা মেইন এন্ট্রিস থেকে ঢুকে ড্রয়িং ডাইনিং পার হয়েই দেখতে পাচ্ছি যে একটি গেস্ট বেড। গেস্ট বেডের সাথে এটি হচ্ছে কমন ওয়াশরুম, যেখানে সম্পূর্ণ ফিচার ফিটিংসগুলো ব্যবহার করা হয়েছে এবং ব্র্যান্ডেড ফিচার ফিটিংস ব্যবহার করা হয়েছে। এই অ্যাপার্টমেন্টের সবচাইতে বড় সুবিধা হচ্ছে এই অ্যাপার্টমেন্টে ফুল হাইট দুইটি উইন্ডো রয়েছে এবং চারটি বেলকনি রয়েছে। প্রত্যেকটা রুমের সাথে আলাদা আলাদা করে একটি বেলকনি রয়েছে এবং ভয়েডগুলোও যথেষ্ট প্রশস্ত। তো ভিউয়ার্স, এখন আমরা যে রুমটিতে যাচ্ছি এই রুমটি হচ্ছে সেকেন্ড বেড। সেকেন্ড বেডেও দেখতে পাচ্ছেন যে ফুল হাইট উইন্ডো আছে, পর্যাপ্ত আলো বাতাস এবং অ্যাটাচড ওয়াশরুম আছে, সাথে একটি অ্যাটাচড বেলকনি আছে। তো আপনারা যারা দীর্ঘদিন যাবৎ একটু অ্যাস্থেটিক টাইপের অ্যাপার্টমেন্ট খুঁজছিলেন তাদের জন্য এটি একটি রাইট চয়েস হতে পারে। তো আপনারা যারা বিভিন্ন সময় কমেন্টস করেন যে অ্যাপার্টমেন্টের দাম এত বেশি কেন, আসলে নতুন জিনিস এবং হচ্ছে এই অ্যাপার্টমেন্টটি ভালো একটি ডেভেলপারের করা। তো এখানে নতুন অ্যাপার্টমেন্টের দাম এখন বর্তমানে একটু বেশিই চলছে। তো তারপরও আপনারা যারা ভিজিট করবেন তাদের জন্য নেগোসিয়েশনের একটি সুযোগ আছে। এখন আমরা চলে আসলাম মাস্টার বেডে। মাস্টার বেডের সাথেও একটি দেখতে পাচ্ছেন ফুল ভিউ একটি বারান্দা রয়েছে এবং সাথে একটি ওয়াশরুম। সম্পূর্ণ ফিচার ফিটিংসগুলো হচ্ছে আপনার ব্র্যান্ডেড। আপনি এখানে দাঁড়ালে, বারান্দায় দাঁড়ালে একটি মানে মনোরম পরিবেশ উপলব্ধি করতে পারবেন। তো আপনারা যারা মোটামুটি দীর্ঘদিন যাবত আমার চ্যানেল ফলো করেন তারা হয়তো জানেন যে আমার চ্যানেলে ইউজড প্রপার্টির ভিডিও দেওয়া হয়। তো আজকে এই নতুন প্রপার্টিটা পেলাম। তো এখন আমরা প্রবেশ করছি রান্নাঘরে। রান্নাঘরটিও দেখতে পাচ্ছেন যথেষ্ট প্রশস্ত আছে এবং সাথেই হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুমের ব্যবস্থা করাই আছে। তো আপনারা যারা এই প্রপার্টি ভিজিট করতে ইচ্ছুক এবং যাদের বাজেট ভালো তারা আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হলে বিস্তারিত ডিটেলস আপনাদের সাথে আমি শেয়ার করব। তো যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই আন্তরিক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। তো আশা করি যে আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের জন্যই ভিডিও করা। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।